হসপিটালের যে প্রতিনিধি দল আছেন এখানে, ল্যাবএইড, ইউনিভার্সাল, বিআরবি, ফরাজি হাসপাতাল, ইনসাফ আল বারাকা হাসপাতাল, আমি এবং ক্যাফে কলম্বিয়া, আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই, আমাদের নির্মাতাদের কিন্তু নানান সময়ে হসপিটালে শুটিংয়ের অনেক প্রয়োজন পড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের রোগীদেরকে ডিস্টার্ব না করে, আপনাদের যে রুটিন ওয়ার্ক সেটাকে কোনো ধরনের ডিস্টার্ব না করে আমাদের যদি ডাইরেক্টরস গিল্ডের নির্মাতারা শুটিং সংক্রান্ত বিষয়ে আপনাদের সহযোগিতা চায়, তাহলে সে বিষয়ে আপনারা অবশ্যই আপনাদের সহযোগিতার হাত বাড়াবেন বলে আমরা এই মিটিং থেকে আপনাদের কাছে দাবি জানাচ্ছি। এবং আশা করি যে এটা খুব কঠিন কিছু না, এটা খুব সহজেই আপনারা মেনে নিতে পারবেন। তাতে করে হবে কি যে আমাদের নির্মাতাদের হসপিটাল সংক্রান্ত যে শুটিংগুলো হয় সেটা অনেক বেশি রিয়েলিটি, অনেক বেশি মেক বিলিভ করে আমরা নির্মাণটা করতে পারি। দেখা যায় যে আমরা হসপিটালের এরকমই একটা ঘরের মধ্যে একটা বেড টেড ফেলে অনেক সময় হসপিটাল বানিয়ে ফেলি। আপনারা যখন এই নাটকগুলো বা সিনেমাগুলোতে দেখেন তখন আপনারাই বলেন এটা তো হয় না, এটা তো আমাদের হসপিটালে তো এরকম না, আইসিইউ আমাদের হসপিটালের ওটি তো এরকম না, আমাদের তো হসপিটালের ওটি অত্যন্ত আধুনিক। যেহেতু বাংলাদেশের সীমানা পেরিয়ে আমাদের যে কন্টেন্টগুলো একটি আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে, সেখানে আমার দেশকে রিপ্রেজেন্ট করছে আমাদের এই অনুষ্ঠানগুলো। তো সেই ক্ষেত্রে আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কাজের ইয়ে না করে, ডিস্টার্ব না করে, ব্যাঘাত না করে যতটুকু সুবিধা ডাইরেক্টরস গিল্ডের মেম্বারদেরকে দেওয়া যায় শুটিংয়ের ক্ষেত্রে, সেই বিষয়ে আপনাদের সজাগ দৃষ্টি আকর্ষণ করছি। আর আজকে খুব বেশি কথা বলবার নাই, এটি একটি ছোট্ট অনুষ্ঠান। এই ছোট্ট অনুষ্ঠানে এটুকুই বলবো যে আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। ভবিষ্যতে যে সাংবাদিক ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে বলবো, ডাইরেক্টরস গিল্ডে আগামী 2 বছর এই কার্যকরী কমিটি শপথ নিয়েছে কাজ করবার জন্যে। তারা যে সমস্ত কাজ করবে, আপনারা অতীতেও যেমন আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনাদের মাধ্যমে আমাদের ডিরেক্টরস গিল্ডের বর্তমান যে কার্যক্রম সেটা আমরা আমাদের সদস্যদের মধ্যে এবং সারা দেশে একটি উদাহরণ হিসেবে ছড়িয়ে দিতে চাই। একটা পেশাজীবী সংগঠন কি হতে পারে, কি চরিত্র নিয়ে একটি পেশাজীবী সংগঠন আবর্তন করতে পারে, সেই অনুরোধ আপনাদের কাছে রেখে এবং আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের যে আয়োজন করেছে যারা প্রত্যক্ষভাবে ডাইরেক্টরস গিল্ডের সদস্যরা এটার সঙ্গে জড়িত ছিল, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সম্পাদক দ্বয়, অন্যান্য সদস্যরা, প্রচার সম্পাদক, মাননীয় সাধারণ সম্পাদক সহ সকল যে সদস্যরা আছে এখানে উপস্থিত ডাইরেক্টরস গিল্ডের, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।